হিন্দুদের ভিতরে শুনেছি গোপাল ভাঁড় তৎকালীন যে রাজা ছিল গোপাল ভাঁড় সেই রাজার ওই একজন ছিল তা রাজার এক ছেলে হইছে ছেলে হইলি রাজা পার্লামেন্ট সদস্যদের জিজ্ঞেস করে বলো তো আমার সবচেয়ে ছোট ছেলেটা লেস্টার যেটা হয়েছে আপাতত ছোট এই ছেলেটা হওয়াতে তোমাদের কার অনুভূতি কেমন কার কেমন লাগতেছে তো এক একজন এক বলছে যা বাচ্চা রাজা বাচ্চাকে খুশি করার জন্য ডেলি দিতে হয় না অনেক মন্ত্রীকে এলাকায় ঘুরে আসছি আমি তো ডেলি কমপক্ষে আটটা দশটা জেলা অতিক্রম করি তো দেখছি অনেক মন্ত্রীর নিজের এলাকায় রাস্তাঘাট নেই অথচ প্রধানমন্ত্রীর এলাকায় আড়ে নাড়ে কোনা কানায় যেখানে সেখানে আর এখানে ওখানে মূর্তি টুর্তি ইত্যাদি দিয়ে সাজায় কেন যে প্রধানমন্ত্রী খুশি হবে আর উনি খুশি হলে আমার পথ ঠিক থাকবে এইভাবে মন্ত্রী ঢালিয়ে দিচ্ছে আমার নিজের ভালো লাগতেছে এটা একটা ভালো কথা না রাজার ছেলেওয়ার নিজের ছেলে সেবার এইভাবে যার যার কায়দা আছে আসতে আসতে গোপাল বাড়ির কাছে আছে গোপাল তোমার কেমন লাগতেছে কইলে না তো কয় স্যার আমার পায়খানা করার মতো ভালো লাগতেছে মজলিসের মধ্যে সবাই দেশে আইসি বদমায়েশ তুই আর জীবনে করে দিন আমার মুখ দেখাবি না এত বড় অপমানে আমার ছেলে হয়েছে তোর পায়খানার মতো বাংলাজারকে যারকে আগা হওয়ার মতো বহু খুশি থেকে তুই আর জীবনে কোনোদিন মুখ দেখাবি না এভাবে তারাই তুলে দেশে পরের দিন ও সবাই আগে আইসে এরপরে বাচ্চা রাজা ঢুকছে ঢুকে দেখে পার্লামেন্টের ভিতরে একটা লোক উড়ে শোয়া ফাঁসায় কাপড় নেই ফাঁসার কাপড় সরাই এক এক স্যার আমি গোপাল তারপর জাতীয় সংসদে সংসদ ভবনের ভিতরে এভাবে ল্যাংটা উড়ে শুয়ে রয়েছিস আপনি গতকাল বললেন না মুখ দেখার উনি সেতে ফাঁসা দেয় এমন এক পট এরপরে বাচ্চার ওই জবাব দেবে পায়খানার মত কয়েকদিন পরে বাচ্চার সবর নদী পথে যাইতেছে একসাথে কতদূর গেলে এমন বাদশার পায়খানা চাপছে কি করা যায় কত নৌকর মধ্যে তো পায়খানা বান্ধা নাই পায়খানা করতে এক জায়গায় নামাই যাওয়া চলে চলেনি সামনে বাঁকে নিয়ে নামাই ওই বাকে নিয়ে নামাবে সার সার জায়গা মাছ ধরতেছে আপনি রাজা যদি এই জায়গায় পায়খানায় বসেন তার চেয়ার যাবে সামনে বাকে নেই এইভাবে সাত আট বা গুরতি গুরতি এখন রাজার পায়খানা মাথায় উঠার কায়দা পাগল হয়ে গেছে গোপাল তাড়াতাড়ি এক ব্যবস্থা কর না নৌকো নষ্ট হয়ে যাবে তারপরে নিয়ে দেশে এক জায়গায় নামাই পায়খানা করে আসার পরে সার কেমন লাগতেছে কয় গোপাল বলার মতো না দুনিয়ার সবচেয়ে একটা বড় মহাবিপদের গোপাল হেদায়তের আশায় গুমরাহির বয়ে সবের আশায় গুনার বয়ে জান্নাতের আশায় জাহান্নামের বয়ে শির কো মুক্ত ইমান গড়ার লক্ষ্যে জাগতিক সকল প্রকার ফেতনা ফাসাদ থেকে বেঁচে নবীওয়ালা আদর্শের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য এই জান্নাতি ময়দানে আসার বসার তৌফিক এনায়াত করেছেন শকর আদায় করে নেই আলহামদুলিল্লাহ যেই আসতেছে সেই এসে সাইড করে বসতেছে নৌকো বাইতে গেলে এক কান্ডা দিয়ে গেলে বাওয়া যায় না এক পাশে বার বেশিয়ে গেলে কাইতে যায় বাইয়ে জুত পাওয়া যায় না এই যুবকরা একটু কি কষ্ট করে এদিকে উঠে আসা যাবে একটু যদি যুবক কেউ থাকে তাহলে আসা সব বড় হয়ে গেলে আসার দরকার নেই এই পাশে এসে ডান দিক ডান দিক একটু এসে আর একটু আগে আগে বসলে আপনাদের আগ্রহ বোঝা যাবে যে হাওয়া শোনার আগ্রহে আসেন খাইতে বসলে যদি খানেওয়ালার ভিতরে আগ্রহ ভাব দেখা যায় তাহলে খাদেমদার খাওয়াইও স্বাদ পায় যা আছে তা দেয় যা ভিতরে আছে তাও নিয়ে আসে আর যদি বসার ভাবে কোন ওয়ানে হাওয়ানে হা তখন তরকারি দুই একটা দিয়েই বাদ দিয়ে দেয় যে না এগুলো খাওয়াই স্বাদ আসছে না আপনাদের বসার ভাবেই বোঝা যাবে যে চাহিদা কেমন বেশিক্ষণ কষ্ট দেওয়া হবে না আসলে রাত পর্যন্ত ইনশাল্লাহ চারটে পর্যন্ত আমার আবার অনেক দূরে প্রোগ্রাম রয়েছে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক সবাই বলি আমিন আল্লাহ পাক রব্বুল আলমিন সমস্ত সৃষ্টি জগতের ভিতরে মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছেন এবং মানুষকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন একটা মানুষের মধ্যে প্রশান্তি আসে আসে না প্রচুর পেশাবের চাহিদা যদি না করতে পারেন কত অশান্তি করতে পারলে কত শান্তি প্রচুর পায়খানার চাপ আসছে যদি না করতে পারেন মহা মহা বিপদে তো মাঝে মাঝে জীবনে দু একবার পড়ছেন আর মোটে কাপড় সামলানো যায় না বসারও জায়গা নাই চোখ লাল হয়ে যায় মাথা হিট হয়ে যায় এই সময় যদি পাইখানা করা যায় তাহলে কত শান্তি না মাঝে মাঝে কাছে শুনতাম ক্লাসের গল্পের মধ্যে মুসলমানদের ভিতরে একজন আর হিন্দুদের মধ্যে একজন দুইজন মন্ত্রীর গল্প শুনতাম মুসলমানদের ভিতরে মোল্লা জীবন রহমাতুল্লাহ আলেহ বাচ্চা চালঙ্গীর রহমাতুল্লাহ আলহের সময়কার ধর্মমন্ত্রী মন্ত্রী এনার প্রত্যেকটা কথা খুব আজীব আজীব এনার সাথে বুদ্ধিতে প্রেসিডেন্ট পর্যন্ত হেরে যেত প্রত্যেক মজলিসে বসে আজীব এক কথা বলে ফেলে সবাই হয় হাসবে নয় বোকা সেজে যাবে তো পার্লামেন্ট সদস্য যারা ছিল দুই চারবার মোল্লা জিয়নের কাছে বেয়া কোপাই নেই এরম কেউ নেই ওনারে ঠকানোর জন্য সবাই সবসময় দাঁতে ঢাক দিয়ে ঘটতো আজকে মোল্লার এমন একটা কবর যা জব দিতে পারে না কিন্তু উনি তার এগেনস্টে জব একটা দিয়ে যায় দিয়ে দেয় তাতে তারা হেরে যায় তো একদিন বাদশাহী পরিকল্পনা করছে আজকে মোল্লারে ঠগাবো তো জিজ্ঞেস করছে মোল্লা এত পাকা পাকা কথা বলেন এত পন্ডিতগিরি দেখেন দেখেন আপনার হিসাব নিকাশ খুব সুন্দর তো বলেন তো আমার এই পুকুরি কয় গিলাস পানি আছে বলার সাথে সাথে ভরা বড় পুকুর কয় গিলাস পানি তো আর কেউ কোনোদিন ওয়াইফে দেখে নাই মন্ত্রীরা হাতে তালি ধরছে ঠকছে আজকে মোল্লা কায়দা মতো ঠগায় তো উনি গিলাসটা কট্টুক তা তো কলেন না গিলাস ছোট বড় আছে না মাপে আসেন কেন তা বলছেন কেন হ্যাঁ গিলাস যদি পুকুরির সমান হয় তাহলে পানি এক গিলাস গিলাস যদি পুকুরির সমান হয় তাহলে এক গিলাস আগে গিলাসের সাইজ কবেন না গিলাস যদি পুকুরির অর্ধেক হয় তাহলে দুই গিলাস চার ভাগের এক ভাগ হলে চার গেল আর নিচে নামাই না বুঝে এ বললার সাথে পারা যাবে না হিন্দুদের ভিতরে শুনেছি গোপাল ভাড় তৎকালীন যে রাজা ছিল গোপাল ভাড় সেই রাজার ওইরকম একজন ছিল তা রাজার এক ছেলে হইছে ছেলে হইলে রাজা পার্লামেন্ট সদস্যদেরকে জিজ্ঞেস করে তো আমার সবচেয়ে ছোট ছেলেটা লেস্টার যেটা হয়েছে আপাতত ছোট তোমাদের কার কার অনুভূতি কেমন কেমন তো এক একজন এক এক কাজে বলছে যা বাচ্চা রাজা বাচ্চাকে খুশি করার জন্য ডেলি দিতে হয় না অনেক মন্ত্রীকে এলাকায় ঘুরে আসছি আমি তো ঢেলি কমপক্ষে আটটা দশটা জেলা অতিক্রম করি তো দেখছি অনেক মন্ত্রীর নিজের এলাকায় রাস্তাঘাট নেই অথচ প্রধানমন্ত্রী এলাকায় আড়ে নাড়ে কোনা কানায় যেখানে সেখানে আর এখানে ওখানে মূর্তি টুর্তি ইত্যাদি দিয়ে সাজায় কেন যে প্রধানমন্ত্রী খুশি হবে আর উনি খুশি হলে আমার পথ ঠিক থাকবে এইভাবে মন্ত্রী ঢালি দেশ শেখায় সার আপনার সেলোয়ারতে কিরম যে লাগতেছে আমার নিজের সেলোয়ার চাইতে ভালো লাগতেছে এটা একটা ভাও কথা না রাজার সেলোয়ার নিজের সেলের সেবা এইভাবে যার যার কায়দা আছে আস্তে আস্তে লাস্তে গোপাল বাড়ির কাছে আছে গোপাল তোমার কেমন লাগতেছে কইলে না তো কয় স্যার আমার পায়খানা করার মতো ভালো লাগতেছে মজলিসের মধ্যে সবাই দেশে আইসি বদমায়েশ তুই আর জীবনে করে দিন আমার মুখ দেখাবি না এত বড় অপমানে আমার ছেলে হয়েছে তোর পায়খানার মতো বাংলা যার আগা হওয়ার মতো খুশি ঠিক তুই আর জীবনে করে দিন মুখ দেখাবি না এভাবে তাড়াই তুলে দেশে পরের দিন ও সবাই আগে গেছে এরপরে বাচ্চা রাজা ঢুকছে ঢুকে দেখে পার্লামেন্টের ভিতরে একটা লোক উড়ে শোয়া ফাঁসায় কাপড় নাই ফাঁসার কাপড় সরাই এক এক স্যার আমি গোপাল তারপর জাতীয় সংসদে সংসদ ভবনের ভিতরে এভাবে ল্যাংটা উড়ে শুয়ে রয়েছিস আপনি গতকাল বললেন না মুখ দেখানো নিষেধ ফাসা দেয়া আসছে এমন এক ফটকা এরপরে বাচ্চার ওই জবাব দেবে পায়খানার মতো কয়েকদিন পরে বাচ্চার সবর নদী পথে যাইতেছে একসাথে কতদূর গেলে এমন বাচ্চার পায়খানা চাপছে গোপাল কি করা যায় কত নৌকর মধ্যে তো পায়খানা বান্ধা নাই পায়খানা করতে এক জায়গা নামাই যাওয়া কয় চলেনি সামনে বাঁকে নিয়ে নামাই ওই বাকে নিয়ে নামাবে ওদের সার সার এই জায়গা জালিয়ে ধরতেছে আপনি রাজা যদি এই জায়গায় পায়খানায় বসেন ইজ্জত যাবে সামনে বাকে নেই এইভাবে সাত আট বাঘ গুরুতি ঘুরতে এখন রাজার পায়খানা মাথায় ওঠার কায়দা পাগল হয়ে গেছে গোপাল তাড়াতাড়ি এক ব্যবস্থা কর না নৌকো নষ্ট হয়ে যাবে তারপরে নিয়ে দেশে এক জায়গা নামাই পায়খানা করে আসার পরে সার কেমন লাগতেছে কয়ে গোপাল বলার মতো না দুনিয়ার সবচেয়ে একটা বড় মহাবিপদেতে বাঁচলাম আর এত বড় শান্তি আমার জীবনে লাগেনি পায়খানা করার শান্তি পেশাব করার শান্তি স্বামী স্ত্রী ব্যবহারের শান্তি খানা দানার শান্তি প্রচন্ড খুদা আর মাত্র এক মাস কয়েকদিন পর রোজা আসতেছে রোজার যেদিন পরিশ্রম বেশি হয় ইফতারিতে সাত সেদিন বেশি হয় ঠিক না মানুষের জীবনে যত খানা খান যত তরকারি খান সবচেয়ে ভালো তরকারির নাম কি খুদা। সবচেয়ে ভালো তরকারি কি খুদা পেটে যদি কায়দা মতো ক্ষুদা থাকে তাহলে পান্থাবত লবণ ছাড়া তিন থাল মাইলিয়ে দেওয়া যায় আর পেট যদি ভরা থাকে বিরিয়ানি ভুলে আর একদিক ফিরে ধরেছে বিরে কায়তে ঘুরেতে আর একদিক খাতে মনে চায় না তো খাবারের যে শান্তি মহা শান্তি পান করার শান্তি মহা শান্তি ঘুমের শান্তি মহাশান্তি স্ত্রীর আনন্দ সবচেয়ে বড় শান্তি এমন করে যত সুখ শান্তি আছে একটা সুখ শান্তিও হ্যাঁ তারা জান্নাতে যাবে কিভাবে আপনাদের খাদেম হয়ে যাবে আপনাদের খেদমতে করতে যাবে জান্নাতে যাবেন আপনারা সবচেয়ে দামি সৃষ্টি জগতে মানুষের সে সম্মানী মানুষের সাথে দামি কোনো সৃষ্টি আল্লাপ সৃষ্টি করেন নাই আমরা সেই দামি যাতে একটু শকর আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ নিজেই বলেছেন কোরআনে কারিমের ভিতরে আদাম গোটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সম্মানই করে বানাইছে আমি মানুষকে কথা কন আপনার পালের গরুটা পাইলে বুসে অনেক বড় বানাইছেন এই সিজনে কলই খাওয়াইছেন বসি ইত্যাদি ইত্যাদি খাওয়াইয়া সোলা টোলা খাওয়াইয়া কায়দা মতো সার বানাইছেন বাইশ লাখ টাকা দাম কোরবানির হাটে নিয়ে তারা বিক্রি করে দেবেন বাইশ লাখ টাকা দাম কত দামি গরু কত মহব্বতের গরু আপেল এই গরু একটা থানার ওসি বানানো যাবে কোনো উপজেলার টিওনো বানানো যাবে এটা জজ বানানো যাবে কোন মানবিক যে দায়িত্বগুলো আছে ওর একটা দায়িত্ব কি ওরা দেওয়া যাবে যত দাবি হোক আর কোরবানির দশ তারিখের উঠতি যে দেরি নামাজ পড়ি আসার পরে তো ওনার হায়াত শেষ যত বড় দামি হোক না কেন ঠিক কিনা আপনার যে সন্তানটা অনাকাঙ্ক্ষিত যে সন্তানটা আপনি নিতে চান নাই বহুত চেষ্টা করছেন ওষুধ পানি খাওয়াই না এই বুড়ো বয়সে আর ছেলে মেয়ে মানুষ সামনে মুখ দেয় কি আর দরকার নেই তারপরও আল্লাপাক মঞ্জুর রাখছে শেষকালে সেই বাচ্চাটা হয়েই গেছে তা আবার চেহারা ভালো না একেবারে

যতই কালো হোক আসবে ডঙ্গা হোক ওর চাকরি হয়ে যাবে সব থেকে রেজাল্টের বদল হবে ঠিক না দেখতে ভালো না ঠ্যাং এক খান খোলা চোখের টা টেরা চেহারা কালো অনাকাঙ্ক্ষিত সন্তান তারপরও এটা কিন্তু এক সময় হতে পারে বাংলাদেশের প্রেসিডেন্টও হয়ে যেতে পারে ঠিক না অত দামি গরুটা কুরবানির সাত পর্যন্ত শেষ আর আপনার এটি দেশে অনেক সেবা খেদমত করবে এভাবে বহুত প্রমাণ আছে এজন্য আল্লাহ বলেন ওলাকাত কার্রমনা বানি আদাম গোটা সৃষ্টির ভিতরে বনিয়া আদমকে আমি নিজ হাতে সম্মানই করে বানাইছি আর কেউরে বানাইতে তো আদ্যেই নেই তো নিজের হাদ্যে বানানোর জিনিসের প্রতি দরজ আলাদা এই যে বাজারে তো আম কিনে কেন বাজারই আম যত ভালো আম হোক কেনেন না কেন আপনি একটা ল্যাংড়া গাছ রুপালি গাছ লাগাইছেন হিম হিমসাগর লাগাইছেন ওতে যদি দুটি আম হয় বাজারের আম তাই চেয়ে ভালো হলেও নিজের গাছের দুটি যখন ছিঁড়ে খান ক্যাটে টুক টুক পিস পিস করে সবাই ভাগ করে নেন না আমি তো লাগাইছি বাড়ি আম নিয়ে টুকটু করে দেয় অথচ এত আম কিনে নিয়ে আসছে তা ওইভাবে যত্ন সহকারে দেয় না নিজের হাতের লাগানোটা স্বাদই আলাদা আল্লাহ পাক বলেন সব সৃষ্টি করেছে আমি কোন শব্দ দিয়া মানুষ বানাইছে আমি হাত দিয়া কোরআন শরীফের আয়াত ইবলিসকে যখন সিজদা করতে বলছে ইবলিস সিজদা করে নাই আল্লাহ পাক বলেন ইয়া ইবলিস মা মানা কান তাসজুদা ইজ আমারতুকা লিমা খলাকতু বিয়াদাইয়া ইবলিস সব কিছু বানাইছি তো কোন কই একটা মানুষ আমি আদ্য বানালাম আর তাকে একটা সিজদা দিতে বললাম তুই দিলি না কেন ফেরেস্তারা তাই সিজদা দিল তুই কেন দিলি না আমি তোরে হাত দিয়ে বানাইছি ইবলিস তো ইবলিস গাইবো গাড় বেকার মস্তান ও কয় এটা আমার দ্বারা সম্ভব না আনা খায়রুম মিনহু আমি তোর চেয়ে ভালো আল্লাহ বলেন কিভাবে তুমি ভালো দলিল কি কয় দলিল টলিল না আমার কাছে যুক্তি আছে খালাক্তা নিবিন না অখালাক্তা হুমিন তিন তুমি তারে বানাইছো মাটি দিয়ে আমারও বানাইছো আগুন দিয়ে আগুন আর মাটি এখানে ছেড়ে দেওয়া আল্লাহ তোমারই সৃষ্টি দুটোর কোনটা কোন দিক যায় মাটি ছেড়ে দিলে নিচেই চলে যায় তার গতি নিচে আগুন ছেড়ে দিলে উপর দিক যায় তো ঊর্ধ্ব গতি আলা কখনো নিম্ন গতি কাছে সারেন্ডার করতে পারে না মাথা নত করতে পারে না এটা অসম্ভব ওসি কোনদিন দিন একজন কনস্টেবলকে শেয়ার ছেড়ে দেয় না এসপি কখনো ওসি রে শেয়ার ছেড়ে দেয় না ডিআইজি কখনো এসপি রে শেয়ার ছেড়ে দেয় আইজি কখনো ডিআইজি রে শেয়ার দেয় না আমি কেন ঊর্ধ্ব ব্যক্তি হইয়া নিম্ন গতি আলার সামনে আত্মসমর্পণ পর করব মাথা নিচু করবো এটা সম্ভব না আল্লাহ তুমি যখন যুক্তি পেশ করলে আমার হুকুমের উপর দিয়ে তোমার যুক্তি পেশ করলে ফাঁকি বের হও আমার কাছে যুক্তিবাদের খানা নেই বের হও বাকরুতবা ইনকা রাজিম বের হয়ে যা তুই চিরবিতারিত কোনদিন আমার কাছে আসবি না আমি মানুষকে বানাইছি বড় সম্মান করে এদেরকে দিয়ে জান্নাত দেবো আমি এদেরকে জান্নাত দিয়ে নিজ তৃপ্তি পাবো আমার বান্দা যখন জান্নাতে আমার শুকর আদায় করবে আপনারা যখন জান্নাতে যাবেন তখন জান্নাতে যে কি বলবেন জানেন সব নিয়াম তাল্লা আপনাদেরকে বুঝিয়ে দিবে সবচেয়ে গরিব জান্নাতি যে সবচেয়ে গরিব গরিব মানে জান্নাতের দিক দিয়ে গরিব ছোট জান্নাত পাইছেন তাকেও আল্লাহ তালা এই দুনিয়ার মতো দশ এগারোটা দুনিয়া সমপরিমাণ জমি দিয়ে দেবে এত জমিতে কি করব। জমিতে করা লাগে না কিছু তোমারও তো দুনিয়ায় বাইছে থাকতে এত জমি লাগে না তুমি তো দুই কাটা পাঁচ কাটা জমি রি রিদানি সারা বছর খাইয়ে বাসতে পারো তুমি আবার ফোন বিঘা বিঘে কেন তোমার ছোট্ট একটা দোকান হইলে তাতে যে ইনকাম হয় তাতেই তুমি ছেলে মেয়ে খেয়ে বাঁচতে পারো তুমি ইন্ডাস্ট্রিজ করো কে আর কর্চ কর্চ একটা কর্চ তো চল্লিশটি করো কে এত কি তোমার লাগে প্রাচুর্যের একটা স্বাদ আলাদা অনেক থাকার একটা স্বাদ আলাদা আমার অনেক আছে ব্যবহার যা করি না করি বরঞ্চ বড় আরো ব্যবহার কম করে কতক্ষণ কিসের ডাং আইছে বড় কান্দা খালার ঢিসির গলা ডিস মারিয়ে দেয় নুন সালা আগে খেবেলাই দেয় এক বিশ আর বড় লোক প্লেটারে সাইডে ভাত দেয় টয় টয় খাইতা আদাভিদে খেতেই যোস না খাতি বনে যাচ্ছে না আর সব সব ডাক্তাররা নিষেধ করে দেন দুধ খাওয়া না মাছ খাওয়া না ডিম খাওয়া না ডিম বাড়ি পড়ারে খালি Kusum বাইদে উপরে পাতলা পান্তা খাওয়া ঠিক না কলাডা অর্ধেক খাবা পুরো কলা খাতই পারবা আপেলের এক পিস আমের এক পিস খেজুর খোবাইত কো আর মিষ্টির দোকানের সামনে দিয়ে হাট পাড়া তাহলে ডায়াবেটিস সামনে দিকে নিয়ে আছে তার এত কিন্তু খার কায়দা নাই কথা আর আপনারা গ্রাম্য পাবলিক সালিয়ে বেলা গেছে এক সকাল বেলা যাইয়ে মারিয়ে দিচ্ছেন সাপ আবার গলা সমান লোড দিয়ে কাজ করতেছেন কি মজা যে আপনাদের তাতে বলার না বড় লোকে হাজার পাওয়ার তাদের ঘুম হয় না আর আপনারা ওই কাজ করতে করতে ভিতরে ইজেল গামছা একখান পিছিয়ে বেলা একটা মাথার তারা দেশে শুয়ে রয়েছেন কিভাবে আল্লাহ নাক ডাক ঠেলায় পুরো মাঠ কাচিয়ে যাচ্ছে ঘুমের ঠেলায় কি মজার ঘুম না সব সুখ শান্তি কিন্তু গরিব মানুষের বড় লোকের কোন শান্তি নেই